আজকে আমি একটি সাধারণ সবজি দিয়ে তৈরি করব একটি ইউনিক রেসিপি। এই সবজিটি আমরা অহরহ বিভিন্ন সময় বিভিন্নভাবে খেয়ে থাকি এবং আমি নিজেও খেয়েছি। তো আজকে যেটা আমি তৈরি করব এটা আমি এবারই প্রথম ট্রাই করছি। তো চলো দেখি এই রেসিপিটি তৈরি করার জন্য আমার কী কী লাগছে। আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ মরিচ ফ্লেক্স, স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, এটা চাইলে তোমরা অ্যাভয়েড করতে পারো। সাথে নিয়েছি হলুদ গুঁড়ো এবং দুটো মরিচ, কাঁচামরিচ লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি এবং টক দই। তোমরা চাইলে টক দই অ্যাভয়েডও করতে পারো। আমার এটা বাড়িতে বানানো টক দই ছিল, সেজন্য আমি দেওয়ার চেষ্টা করেছি। এবং এই যে আমার সেই কাঙ্ক্ষিত সবজিটি, এই সবজিটি হচ্ছে একদম টস টসে গাছ থেকে পেড়ে আনা কচি চাল কুমড়ো। সাথে নিয়েছি তিসি এবং সাদা তিল। এ হচ্ছে আমার উপকরণ। এখন আমি চলে যাব রান্নায়। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। এটা একদম মোটামুটি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর সাথে দিয়ে দিব হাফ চা চামচ তিসি এবং হাফ চা চামচ সাদা তিল। দেওয়ার পরে এটা কিন্তু নেড়ে নেড়ে একটু ভেজে নেব। এখন কিন্তু আমার চুলার তাপটা একদমই নর্মাল হিটে আছে। এটা কিন্তু ভাজা ভাজা হলে এক অসাধারণ একটা স্মেল বের হবে এবং বেরিয়েছে অলরেডি। অসাধারণ একটা স্মেল বেরিয়েছে এবং ভাজা তিল তিসি কিন্তু খেতেও ভীষণ মজা লাগে। তোমরা নিশ্চয়ই খেয়েছো, আর না খেলে একবার খেয়ে দেখো। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। এগুলো দিয়ে আমি হচ্ছে এই মিশ্রণটাকে আর একটু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব, কষাই নেব আর কি। তো আমার মিশ্রণটা প্রায় রেডি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার সে আগে থেকে কেটে ধুয়ে রাখা সেই চাল কুমড়ো। এই চাল কুমড়োটা যেমন দেখতে সুন্দর এবং অসাধারণ কাঁচা, সাথে দিয়ে দিলাম আমি হলুদ এবং সেই মরিচ। এখন আমি এগুলো সুন্দর মতো নেড়ে নেড়ে একসাথে সবগুলো মিশিয়ে নেব।
এভাবে নাড়তে নাড়তে কিন্তু আমার মিশ্রণটা একদম অসাধারণভাবে মিশে গেছে এবং বেশ কালারফুল হয়েছে। তারপরে আমি ঢাকনা দিয়ে একটু পরপর নেড়ে নেড়ে এই রান্নাটা আমি করব। একটু পরপর নেড়ে না দিলে দেখা যাবে যে এক অংশ সেদ্ধ হয়েছে আর এক অংশ সেদ্ধ হয়নি, এরকম হতে পারে। যেহেতু এটা একটু হচ্ছে ভাজা, সেজন্যই মাঝে মাঝে প্রায় সময় নেড়ে দিতে হবে এবং ঢেকেও দিতে হবে। এবং চুলার আঁচ কিন্তু একদমই লো হিটে রয়েছে। এই যে দেখছো না, আমার এটা একদম পানি বেরিয়েছে এবং বেশ সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই ধনে পাতা। ধনে পাতা আমার খুব পছন্দ, আমার ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে, এজন্য আমি সবসময় ব্যবহার করে থাকি। তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো। তারপর এভাবে নেড়ে আমার ধনে পাতাটাও সেদ্ধ হয়ে আসবে আর আমার যে তরকারির মধ্যে যে পানিটা বেরিয়েছিল এই পানিটাও কিন্তু শুকিয়ে যাবে। পানি প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার সেই আগে থেকে প্রস্তুত করে রাখা টক দই। এই টক দইটা কিন্তু আমি ঘরেই বানিয়েছি, তোমরা চাইলে আমার রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারো। টক দইটা এখন আমি নেড়ে নেড়ে এর সাথে মিশিয়ে দিব। একটা কেমন সাদা সাদা ভাব, বেশ ভালোই লাগছে, একদম অসাধারণ কালারফুল হয়েছে। খেতেও মনে হচ্ছে যে ভীষণ ভালো হবে। আমি মিশিয়ে নেড়ে নেড়ে একদম টক দইটা মিশিয়ে নিচ্ছি। সাথে হচ্ছে যে পানি রয়েছে সেই পানিটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে চুলার হিটে। তা আমার রান্না প্রায় শেষের দিকে চলে এসেছে এবং পানিটাও বেশ শুকনা শুকনা মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। অসাধারণ একটা ফ্লেভারও বেরিয়েছে, মানে বাসার চতুর্দিক একদম মৌ মৌ করছে গন্ধে। আমার রান্না তো শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়ার পালা। এখন আমি একটু টেস্ট করে দেখি যে আসলে আমি যে রান্নাটা করলাম সেটা আসলে আমার কাছে ভালো লাগে কিনা। অসাধারণ একটা ফ্লেভার এবং টেস্ট দুটোই মনোমুগ্ধকর হয়েছে। তোমরা যদি এই রেসিপিটা ট্রাই না করো তাহলে কিন্তু বড় ধরনের মিস করবা। অনেক কিছুই তো খাও, একবার ট্রাই করে দেখোই না, অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। তো এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং যদি একটু বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।